আজ recipe র শুরুতেই সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছেন সবাই আগে বলুন। সকলে আশা করি সুস্থ আছেন। বন্ধন ভ্লগসের আরও একটি নতুন recipe তে আমি বর্ষা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের সকলের জন্য একটি ছোট্ট মজার recipe. আমি কিভাবে আজকে বাড়িতে পোস্তর বড়াটা রেডি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তো আশা করি আজকের recipe আপনাদের খুব ভালো লাগবে। খুব কম উপকরণে আর কম সময়ে কিন্তু এই রান্নাটা রেডি হয়ে যায়। তো চলুন আজকের recipe তে চলে যাই। প্রথমে কয়েকটা আলু সেদ্ধ করে নিয়েছি ভালো করে। তো এগুলো সেদ্ধ করে আগে আপনারা স্ম্যাশ করে নিতে পারেন, কিন্তু আমি একবারেই করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। আর সেই সঙ্গে বলি, পোস্তটা আগের থেকে একটু ভালো করে মিহি করে বেটে নেবেন। এবার এর মধ্যে দিচ্ছি এক টেবিল চামচের মতন সর্ষের তেল। আর বেশ কিছুটা পেঁয়াজ আগের থেকে কুচিয়ে রেখেছিলাম, সেটাও এর মধ্যে এবারে অ্যাড করে দেব। পোস্তর বড়ার মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এই দুটো যদি অ্যাড না করেন তাহলে কিন্তু এর স্বাদ বা গন্ধ কোনোটাই কিন্তু সেইভাবে হবে না। তো সেই জন্য বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি এর মধ্যে দেওয়ার পর এই যে পোস্তটা দেখছেন, একেবারে কিন্তু খুব কম জল দিয়ে আমি ভালোভাবে বেটে নিয়েছি, এটা এর মধ্যে অ্যাড করে দেব। আর জলটা যতটা কম দেবেন ভাজার সময় ততটাই কিন্তু আপনাদের সুবিধা হবে, নইলে কিন্তু ছেড়ে ছেড়ে যেতে পারে। আর আলুটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে, সেই জন্য আলুটা আমি অ্যাড করেছি। আপনারা চাইলে শুধু posto দিয়েও কিন্তু করতে পারেন। এবারে আমি এই পোস্তর সঙ্গে ভালোভাবে এই বাদবাকি উপকরণগুলো মিশিয়ে নেব। তো চলুন মিশিয়ে নিতে নিতে বরং সেই পুরনো কথাটা আরেকবার আপনাদেরকে মনে করিয়ে দিই যে এখনও পর্যন্ত যদি video র কোনো অংশ আপনাদের ভালো লেগেছে অবশ্যই লাইক করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই জানাবেন যে আজকের recipe আপনাদের কেমন লাগলো। আর সেই সঙ্গে বলি যে সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবেন না। এই যে যেটা ছাড়া পোস্তর বড়া অসম্পূর্ণ, সেই কাঁচা লঙ্কার কুচি এর মধ্যে এবারে অ্যাড করলাম। আর এবারে মেখে রেখে দেওয়ার কোনো দরকার নেই, কারণ রেখে দিলেই পোস্তটার থেকে কিন্তু জল কাটতে শুরু হবে। সেই জন্য মাখার সঙ্গে সঙ্গেই বড়াগুলো গরম গরম ভেজে নেবেন। তো এই যে এটা মাখা হয়ে গেছে। তো চলুন এবারে নেক্সট প্রসেসে চলে যাই। আর বলি যে বড়াগুলো সর্ষের তেলে ভাজলে বেশি স্বাদ হয়, সে তো আপনাদেরকে আর বলার দরকার নেই, কেননা সাদা তেলে এটা স্বাদ হবে না। posto রান্না কিন্তু সর্ষের তেলেই ভালো লাগে, তাই না? তো চলুন এবারে সর্ষের তেলটা ভালোভাবে কড়ার মধ্যে গরম করে নিই। তো এক্ষেত্রে আর একটা কথা আপনাদেরকে বলার দরকার আছে যে প্রথমেই কিন্তু হাই হিটে ভাজতে যাবেন না, প্রথমে কড়াইটা ভালোভাবে গরম করে নেবেন। তারপর আমি এখানে সর্ষের তেলটা দিয়ে এটাকে হালকা গরম করে নিয়েছি। তো এই অবস্থায় কিন্তু যখন দেখবেন ওপরে একটু বিন্দু বিন্দু ভেসে উঠছে, সেই সময় এখানে আমি বড়াগুলো দেব। আর একসাথে এক গাদা দিয়ে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু এটা ঘেঁটে যেতে পারে। তো একটা একটা করে দিয়ে ভাজবেন। এবার নিতান্তই যদি ধৈর্য না থাকে তখন কিন্তু একসাথে দিয়ে ভাজতেই হবে, কিন্তু আমাদের তো এত ধৈর্য নেই যে একটা একটা করে আমরা ভাজবো। তো সেই জন্য প্রথমে আমি একটা দিয়ে আপনাদের দেখার সুবিধার জন্য বা বোঝার সুবিধার জন্য একটা দিয়ে ভেজে দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি কিন্তু একসাথে অনেকগুলোই ভেজেছি। তো চলুন এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নিই। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কিন্তু ভেঙে যাচ্ছে না বা ছেড়ে যাচ্ছে না, এটা ভালোভাবেই কিন্তু সেট হয়েছে। এই যে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আর গরম ভাতে এই পোস্তর বড়া এরকম থাকলে আর কিন্তু কিচ্ছু লাগে না। তো চলুন বাদবাকি বড়াগুলো ভেজে নিই আর আপনাদের সঙ্গে এর ফাইনাল লুকটা শেয়ার করি। তো এই যে আজকের recipe র ফাইনাল লুক, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে বড়াগুলো কতটা yummy হয়েছিল। তো আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট video তে। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।